এই ডিনার সেটটি হচ্ছে আকিজ সিরামিকের বত্রিশ পিসের ডিনার সেট। বত্রিশ পিসের এই ডিনার সেটটি আপনি যদি অর্ডার করে নিতে চান, ক্যাশ অন হোম ডেলিভারি পাবেন এবং কি কোনো কুরিয়ার চার্জ অথবা অগ্রিম পেমেন্ট করতে হবে না। প্রোডাক্ট হাতে পেয়ে আপনি বিল পরিশোধ করতে পারবেন। এই ডিনার সেটটিতে কি কি আইটেম পাবেন, প্রথমেই চায়ের কাপটা দেখেন এবং কি স্ক্রিনশট দিয়ে রেখে দিতে পারেন। চায়ের কাপ পাবেন হচ্ছে ছয় পিস, এটা স্ক্রিনশট দিয়ে রেখে দিতে পারেন। দেখেন আকিজ টেবিলওয়্যার, আকিজ সিরামিকের বত্রিশ পিস ডিনার সেট। চায়ের কাপ পাবেন ছয় পিস, কাপের সাথে পিরিজও ছয় পিস পাবেন। পিরিজটা দেখেন এবং লোগোটা দেখেন আকিজ সিরামিকের। আপনি যদি পুরো ভিডিও দেখেন তাহলে আপনি কিন্তু খুব সহজেই আমাদের কাছ থেকে ডিনার সেট নিতে পারবেন। অনেকেই এইরকম মনে করেন যে অনলাইন থেকে কোনো জিনিস ভালো পাওয়া যায় না, তো যারা এটা মনে করেন আপনি অবশ্যই আমাদের কাছ থেকে একবার কোনো প্রোডাক্ট নিয়ে দেখতে পারেন। এখান থেকে আপনি কিন্তু খুব সহজেই আমাদের কাছ থেকে নিতে পারবেন। আপনি মনে করতে পারেন যে আপনি একটা দোকানের মধ্যেই আছেন যেখানে আপনাকে কেউ কোনো বিরক্ত করছে না, আপনি প্রতিটি প্রোডাক্ট দেখে বুঝেই অর্ডার করতে পারবেন। এটা স্ক্রিনশট দিয়ে রেখে দিতে পারেন। চায়ের কাপ ছয় পিস এবং পিরিজ ছয় পিস পাবেন। আর এটা হচ্ছে দশ ইঞ্চি সাইজের ফুল প্লেট, দশ ইঞ্চি সাইজ হবে। এটা আপনি খুব ভালো করে দেখে রাখেন। এটা কিন্তু কোনো জিএল পিএল করা থাকবে না, এটা ফ্রেশ সাদা থাকবে সাইডে। হাফ প্লেট পাবেন হচ্ছে ছয় পিস, এটা হচ্ছে আট ইঞ্চি সাইজের হাফ প্লেট, এটাও ছয় পিস থাকবে। দশ ইঞ্চি সাইজের ফুল প্লেট থাকবে ছয় পিস এবং আট ইঞ্চি সাইজের হাফ প্লেট থাকবে হচ্ছে ছয় পিস। দুটা একসাথে দেখলেই বুঝতে পারবেন। এটা হচ্ছে পাঁচ ইঞ্চি সাইজের কারিবাটি, এই কারিবাটিটা পাবেন হচ্ছে ছয় পিস। আকিজ সিরামিকের ডিনার সেটের এই ফুলটি কিন্তু একেবারে নতুন মার্কেটে এসেছে। কারিবাটি বোনা রোস্টের বাটি হিসেবে ব্যবহার করা যাবে। এটা পাবেন হচ্ছে এক পিস, এর সাইজটা হবে হচ্ছে নয় ইঞ্চি সাইজ এবং এটার সাথে রাইস ডিশ পাবেন হচ্ছে এক পিস। এই যে এটা হচ্ছে রাউন্ড শেপের মধ্যে রাইস ডিশ, এটা পোলাও ডিশ হিসাবে যেটা ব্যবহার করা হয়ে থাকে, এটা আপনি এক পিস পাবেন। বত্রিশ পিসের এই ডিনার সেটটিতে কিন্তু সবকিছুই ছয় পিস করে থাকবে। আর রাউন্ড শেপের ডিশ থাকবে হচ্ছে এক পিস এবং বোনা রোস্টের বাটি থাকবে হচ্ছে এক পিস। তো এখন আরেকটু ভালোভাবে আপনি দেখে রাখেন, এখানে দেখেন চায়ের কাপ রয়েছে ছয় পিস, ছয় পিস চায়ের কাপ এবং ছয় পিস পিরিজ এবং কি পাঁচ ইঞ্চি সাইজের কারি বাটি রয়েছে ছয় পিস। এটার সাথে দেখেন আট ইঞ্চি সাইজের হাফ প্লেট, হাফ প্লেটও রয়েছে ছয় পিস, এপাশে রয়েছে তিন পিস এবং এই পাশে রয়েছে তিন পিস।
ফুল প্লেট দশ ইঞ্চি সাইজের ফুল প্লেট এ পাশে তিন পিস এবং কি এই পাশে রয়েছে তিন পিস, মোট ছয় পিস ফুল প্লেট এবং কি রাউন্ড শেপের ডিশ এক পিস এবং নয় ইঞ্চি সাইজের কারিবাটি। আপনি যদি এই ডিনার সেটটি অর্ডার করতে চান এখনই স্ক্রিনশট দিয়ে রেখে দিতে পারেন, তাহলে কিন্তু খুব সহজেই আপনি মিলিয়ে নিতে পারবেন যে ভিডিওতে যেমনটা দেখেছেন এখন ঠিকঠাক রয়েছে কিনা। আকিজ সিরামিকের এই বত্রিশ পিস ডিনার সেটটি আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র চার হাজার টাকায়। ক্যাশ অন হোম ডেলিভারি পাবেন, কোনো কুরিয়ার চার্জ অথবা অগ্রিম পেমেন্ট করতে হবে না। প্রোডাক্ট হাতে পেয়ে আপনি বিল পরিশোধ করতে পারবেন। এবং কি ক্রোকারিজের যে কোনো প্রোডাক্ট আমাদের কাছ থেকে কিনে নিতে চাইলে আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দিতে পারেন। যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন ভিডিওটি তাহলে ফলো দিয়ে রাখবেন। ক্রোকারিজের সব ধরনের প্রোডাক্টই আপনি আমাদের কাছ থেকে কিনে নিতে পারবেন সাশ্রয়ী মূল্যে। এই ডিনার সেটটি অর্ডার করতে চাইলে অবশ্যই ভিডিওর স্ক্রিনে থাকা নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন যে আপনি এই ডিনার সেটটি নিতে চাচ্ছেন।